গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার উঠতে দেরি হয়ে গেছে। কালকে রাতে এত মানে দেরি করে শুয়েছি, দেরি করে শুয়েছি মানে তাড়াতাড়ি শুই, বেডে তাড়াতাড়ি যাই, আর সাড়ে এগারোটার মধ্যে এডিটিং করতে করতে দেরি হয়ে যায়। আজকে আবার দেরি হয়ে গেছে, এখন উঠে আয়ুষ্মানের টিফিন বানাবো। আর দেখিয়ে দিই, গতকাল দই পেতেছিলাম, রান্নাঘরে বসালে এখন সব থেকে ভালো দই বসে, চাক বাঁধানো দই। আর এদিকে ছোলার বাদামটা আয়ুষ্মানের জন্য শুধু ভিজিয়েছি, আমনটা শেষ হয়ে গেছে, চিয়া সিডটা আমাদের জন্য আর ছোলা। তো চলো ওকে ঝটপট করে টিফিন বানিয়ে দিই, তোমাদের সাথে শেয়ারও করি।
তোমরা যদি নিজের কিচেনের জন্য একটা নতুন তাওয়ার খোঁজ করে থাকো, তাহলে তোমাদের সঙ্গে আজকে পরিচয় করাবো Agaro Royal Honeycomb Tawa, যেটা twenty six centimetre diameter, triple A steel honeycomb pattern design. এর ডিজাইনটাই এতটা ইউনিক যে তোমার কিছু রান্না করতে ভীষণ ভালো লাগবে। আর এটা কি বলো তো, শুধু রুটি পরোটা না, চাইলে তুমি কিন্তু এটার মধ্যে ডোসাও খুব সহজে বানাতে পারবে। আগে যদি এই তাওয়াটার খোঁজ আমি পেতাম, তাহলে আলাদা করে আমাকে কিন্তু রুটির জন্য আলাদা তাওয়া, ডোসার জন্য আলাদা তাওয়া কিনতে হতো না। কারণ আমরা যারা এই ধরনের রান্নাবান্নাগুলো বাড়িতে করি, করতে ভালোবাসি, তাদের জন্য কিন্তু এই একটা তাওয়া থাকলেই অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যায়। বারে বারে সব কিছুর জন্য আলাদা আলাদা ইনভেস্টমেন্ট করতে লাগে না। আর এই যে ডিজাইনটা, এটা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু কাজের। খুব অল্প তেলে তুমি চাপাতি, পরোটা বা কোনো রকম চিলা বানিয়ে নিতে পারবে খুব সহজে। আজকে আয়ুষ্মানকে টিফিনে আমি এগরোল করে দেবো। আর সবথেকে ভালো জিনিস আমার যেটা লেগেছে সেটা হচ্ছে হ্যান্ডেলটা, একটা রাবার গ্রিপ আছে যেটা ধরতেও তোমার সুবিধা হবে। আর এই তাওয়াটা তুমি ইন্ডাকশান ওভেন এবং গ্যাস স্টোভ দুটোতেই কিন্তু ব্যবহার করতে পারছো। আর ভীষণই মানে মিনিমাম টাইমের মধ্যে কিন্তু তোমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর সবথেকে বড় কথা কি বলো তো, এগুলো না পিএফওএ ফ্রি, মানে তোমার কোনো ক্ষতির আশঙ্কা তো থাকছেই না। তবে চেষ্টা করবে সবসময় স্প্যাচুলাগুলো যেন উডেন হয়, মেটাল স্প্যাচুলা না ইউজ করতে, তাহলে জিনিসটা অনেকদিন ভালো থাকবে। ক্ষতি তেমন কিছুই হবে না, কিন্তু জিনিসটা ভালো থাকবে। আর স্টিলের জিনিস তো সবসময় আমরা জানি যে সেটা আমাদের জন্য হেলদি হয়, তাই না? তো এদিকে পরোটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে খুব অল্প তেল দেবো, কারণ পরোটাটা আমি তো তেল দিয়েই ভাজলাম, তাই ডিমটা যখন দেবো সামান্য একটু তেল দিয়েছি। এর মধ্যে যখন ডোসা করবে তখন অল্প তেল দিয়ে না টিস্যু দিয়ে ব্রাশ করে দেবে, তাহলে খুব সহজে ডোসাটা হয়ে যাবে। এবার মানে উঠেও আসবে। আমি কখনো তোমাদের সাথে এই তাওয়াতে ডোসা রেসিপিও শেয়ার করে দেবো। তাহলে তোমরা যদি কেউ নতুন তাওয়া কিনতে চাও, এইটার ওপর ইনভেস্ট করবে। সবথেকে বড় কথা, এই প্রোডাক্টটা ভীষণই বাজেট ফ্রেন্ডলি, কিন্তু তার সাথে সাথে খুব ভালো মজবুত। এমন নয় যে তুমি একটা বাজেট ফ্রেন্ডলি জিনিস কিনছো মানে সেটা খারাপ হবে। এত ভালো জিনিস আমি নিজে এখন পর্যন্ত যতগুলো কুকওয়্যার ইউজ করছি তোমরা খেয়াল করো, সেগুলো সবই আগারো ব্র্যান্ডের। প্রত্যেকটা জিনিস এত ভালো, আমি তোমাদের মানে না তোমরা কিনলে বিশ্বাস করতে পারবে না। তো এদিকে রোলটা আমি বানিয়ে নিয়েছি, খুব মিনিমাম তেল দিয়েছিলাম আমি ডিমটা ভাজার ক্ষেত্রে, কারণ যখন খাবে তখন তো জিনিসটা ঠান্ডা হয়ে যাবে, তাই অল্প তেলেই কিন্তু টিফিনটা বানিয়ে দেওয়া উচিত, তাহলে না বাচ্চাদের ডাইজেশনেও সুবিধা হয় আর ক্ষতিটার আশঙ্কাও কম থাকে। এখানে কিছুই না, পেঁয়াজ তো দেবো না, কারণ পেঁয়াজের একটা গন্ধ হয়ে যাবে পুরো টিফিন বক্সে, আর সেই জন্য শুধু শসা দিলাম আর টমেটো দিলাম। আর এই যে তাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো, চেক করতে পারো, আর একটা কিনে রাখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। অন্তত আমার কথা শুনে একবার এই তাওয়াটা যদি কেউ নতুন তাওয়া কেনবার ইচ্ছে থাকে একবার কিনে দেখতে পারো। আর আলাদা করে তোমাদের ডোসা বানাবার জন্য কিছু আর কিনতে হবে না। এছাড়াও আমরা তো বিভিন্ন ধরনের চিলা, যেমন ওটসের চিলা আমি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো কিন্তু সঠিক তাওয়া না হলে ভালোভাবে উঠতে চায় না। তো ননস্টিক না ব্যবহার করে এই ধরনের স্টিলের তাওয়াগুলো ব্যবহার করা কিন্তু খুবই ভালো। তো এটাকে এখন ফুড র্যাপিং পেপারে আমি ভালো করে র্যাপ করে এইভাবে মাঝখান থেকে কেটে টিফিন বক্সে দিয়ে দেবো, তাহলে কি ও যদি কারোর সাথে শেয়ার করেও খায় বন্ধুদের সাথে, তাহলেও সুবিধা হবে। একটু বড় সড়ো করেই রোল দিই, আর কোনো টিফিন আমি সেই অর্থে দিই না। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর গাড়ি এসে গেছে, অর্থাৎ মানে ময়লা ফেলার যে গাড়ি আসে সেটা মানে আশিসকেই দিয়ে দিই, আমি তখন এই কাজগুলো করি। আর এই যে আয়ুষ্মানও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন ওর বাবার সাথে বেরিয়ে যাচ্ছে। ওকে বেরোনোর আগে আমি শুধু বলি যে ভালো করে পড়াশোনা করিস, দুষ্টুমি করিস না, কারোর সাথে মারামারি না, ঝগড়া না, এই সমস্ত বলে বলে আস্তে আস্তে ওকে স্কুলে মানে পাঠাই। তো হয়ে গেল,
আয়ুষ্মান বেরিয়ে গেল। এবার এই যে বাসি বিছানাটা আছে না, এই বাসি বিছানাটা আমাকে টানছে, বলছে আয় ঘুমা ঘুমা আরেকটু ঘুমা। আমি বলছি না, আমাকে ডাকবি না, আমাকে একদম ডাকবি না। তাও বলছে আয় একটু বস, আর বলছে একটু শো। না শোবো না, শুলেই দেরি হয়ে যাবে। এখন বাজে আট, পৌনে আটটা, সাতটা পঁয়তাল্লিশ বাজে, যেই শোবো দেখবো নটা বাজে। ওই জন্য শুই না, এক আধ দিন রেয়ার হয়ে যায় যে আমি শুয়ে পড়ি। কিন্তু এখন বিছানাপত্র আগে তুলবো, তারপরে স্নান করে নেবো। স্নান করে নিলে না শরীরের যে অলসতাটা সেটা চলে যায়। এই তারপরে ঘরের কাজে লাগবো, মানে না আগে চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে স্নানে যাই, পুজো সারি। তার আগে বাসি কাজ সারতে হবে।
মাঝে মাঝে না মাথাটা কেমন করতে থাকে। সেই যে সকালে ওঠার একটা মানে ইয়ে ছিল, সেইটা না মানে উঠে যেতাম আর কি। এখন মানে কি বলতো, ধরো ভাবছি কটা বাজে, সাড়ে পাঁচটা, ঠিক আছে আধ ঘন্টা শুই, ছটা। এই জিনিসটা আগে আমার ছিল না, এটা আগে অনেকের থাকে। সাড়ে পাঁচটা বাজে, ঠিক আছে ছটা অবধি শুই, যেই দেখি ছটা, ওমা দেখি সাতটা, ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, মানে পৌনে সাতটা বেজে গেছে। উঠতে উঠতে বাথরুম টাথরুম গিয়ে সাতটা বেজে যায়। এইটাই হয়ে যাচ্ছে সমস্যা। তো এটা আমাকে চেঞ্জ করতেই হবে। এই যে দেখি সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটাতে উঠে যেতে হবে, উঠে বসে থাকতে হবে। আর না হলে জানো ঘুম ভাঙছে কটা, সাড়ে তিনটে। সাড়ে তিনটে উঠে আমি কী করবো বলো? সাড়ে তিনটে উঠ যখন ঘুমটা ভাঙছে একদম ফ্রেশভাবে ঘুমটা ভাঙছে। দেড় ঘন্টা দু ঘন্টা ঘুমিয়ে কি কিছু হয়? আমি তো ঘুমালামই তখন কটা বাজে, একটা বাজে, একটা কি দেড়টা বাজে ওরকম। মানে সব এডিটিং কমপ্লিট করতে পারছি না, চোখ জুড়িয়ে যাচ্ছে, বন্ধ করে ঘুমিয়ে পড়েছি। তো চলো আমি পরে কাজকর্মগুলো সারি, তোমাদের সাথে সাথে ভিডিও শেয়ার করতে থাকি।
তো আর শুইনি, এবারে উঠেছি, বিছানাপত্র ঝটপট করে গোছাবো, কারণ বাসি বিছানা যতক্ষণ থাকবে ততক্ষণ অলসতা কাজ করবে। আমাকে তো অনেকেই তোমরা কমেন্ট করো পায়েল সকালবেলা চোখ খোলে না, তোমাদের কি বলবো, আমার নিজেরই খোলে না, মনে হয় আবার কখন রাত হবে, আমি গিয়ে আবার কখন ঘুমোবো। মানে রাতটা মানে কি নিশ্চিন্তের একটা ঘুম, দুপুরবেলা হলেও একটা চিন্তা থাকে সন্ধ্যাবেলা উঠতে হবে, তার মানে বিকেলবেলা উঠতে হবে তাড়াতাড়ি। দুপুরে যতই ঘুমাই না কেন রাতের ঘুমটা একটা আলাদাই। তো এই যে চাদরটা দেখছো, এই চাদরটা কদিন আগেই পেতেছি। এটা কিন্তু এই রাত্রিবেলা মানে যে চাদরটা সারাদিন যে চাদরটা পাতা থাকে তার নিচে এটা থাকে, রাতে আমরা এটার ওপর শুই। তো একটুখানি তুলে ভাবলাম আজকে ঝেড়ে দিই, দু তিন দিন হয়ে গেছে কিন্তু পেতেছি এটাই, আর তার উপর দিয়ে আর এই চাদরটা পেতে দেবো। এইভাবে থাকলে কি বলো তো, তোমার চাদরও নোংরা কম হয়, আর রাত্রিবেলা একটা পরিষ্কার চাদরের মধ্যে শোয়া যায়। আবার আলাদা করে তোমাকে রাত্রিবেলা অন্য চাদর পাততেও হচ্ছে না। সারাদিনে এর মধ্যে যা খুশি করুক, তোমার যদি নোংরাও হয় তুমি একটা চাদর তুলে নিয়ে ভিজিয়ে দিতে পারবে, আবার আলাদা করে তোমায় চাদর বের করে মানে পাততে হবে না। তো গতকাল অনন্যা আমায় কমেন্ট করেছিলে যে মানে চিয়া সিডের চিয়া সিড সমেত জল গরম করবে কি না। না, চিয়া সিডটা যেরকম রাত্রিবেলা ভিজিয়ে রাখছো সেটার মধ্যে গরম জল অ্যাড করে খাবে, ঠিক আছে। যদি তুমি একা খাও তাহলে অল্প জলে ভেজাবে, আর যদি দুজনে খাও এক গ্লাস জলে ভেজাবে, ফিফটি ফিফটি করে নেবে, তারপর তার সাথে গরম জল অ্যাড করো। আমি তো এইভাবেই খাই বরাবর। আর এখানে লিকার চা বানিয়ে নিয়েছি, আশিস বসে গেছে, নিয়ে এলাম এখানে খই বাতাসা আর চা। এই হচ্ছে আমাদের সকালবেলার চায়ের সাথে খাওয়ার জন্য সবথেকে এনার্জেটিক জিনিসপত্র, কারণ এই লিকার চা খাওয়ার আমরা একেবারেই কেউই পছন্দ করি না।
আমরা সেদিন ওই লেকে গেলাম না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, আসার পথে মোড় আমাদের এই ইয়েতে আছে, মুর এভিনিউতে আছে, মুর এভিনিউতেই আছে না,
ওখানে মোর শপিং মলটা আছে, তো ওখানে ঢুকেছিলাম ব্রেড কিনবো বলে, তো ব্রেড তো পাইনি, ও সসেজ এইসব কিনেছিলাম। আর ওখানে না ওদের যে অ্যাপ আছে ওটা ডাউনলোড করে দিয়েছিল, আমরা ওদের মানে ইয়েটা নিয়েছি, মেম্বারশিপ নিয়েছি। কত টাকা দিতে হয়েছে মেম্বারশিপে?
One ninety nine.
One ninety নাইনে মেম্বারশিপ দিলে অনেকগুলো, মানে আমার মাসে তিনটে করে হোম ডেলিভারি করে দেবে ফ্রিতে,
আর যা প্রোডাক্ট নেবো ফাইভ পার্সেন্ট অফ।
আর যা প্রোডাক্ট নেবো তার উপর ফাইভ পার্সেন্ট অফ। অনেক ফেসিলিটি আছে। এমনি মোড়ে জিনিসপত্রের দামও কম দেখলাম। তো ওই মানে আমার কিচেন টিস্যুটা না একদমই শেষ, একটাও নেই। আগের ইয়েটা শেষ হয়ে গেছিলো যেটা বক্সে থাকে সেটা, তারপর রোলটাও শেষ হয়ে গেছে। ওইটাই দেখছি এখানে কি অফারে আছে। তেল টেলও নিতে হবে যখন, একেবারে ভাবছি তখন অর্ডার করে নেব। সর্ষে তেলটা নিতে হবে, সাদা তেলটা এক প্যাকেট আছে, ওটা এখন কাটবো। এগুলো হচ্ছে একটা সুবিধা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যদি আশেপাশে তোমাদের মোড় থাকে, মোড়ের কিন্তু প্রচুর ডিসকাউন্ট, বিস্কুট, বড় বড় বিস্কুটের প্যাকেট তো buy one get one free ছিল। কিন্তু ওই বিস্কুট মানে ওই তোমার ইয়ের বিস্কিট আমি পরে একটা নেবো, কিনবো, ওটসের বিস্কিটের যে packet buy one get one ছিল, ভাবো। চাটা খেয়ে নাও গো, রোজ রোজ তুমি চা নষ্ট করো। जय कपीश तिहु लोक उजागर, रामदूत अतुलित बल, कांधे मूज जने ऊसा, जय शंकर सुवन केश नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सिंह दिखावा, विकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे, लाओ सजीवन लखन जियाए, ताहि मधुर फल जानु, प्रभु मुद्रिका मेली मुख माही, जलधि लांघि गए अचरज नाही, दुर्गम काज जगत के जेते, शोक अनुग्रह तुम्हारे ते, ते राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे, सब सुख लहै तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। গৃহত্যাগ করিয়া ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন, বেণী মাধব বালক সাথে সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয় গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে, বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। তো আমি আজকে ব্রেকফাস্ট করবার আগেই ঠাকুর দিয়ে নিয়েছি, হনুমান চালিসাও পড়ে নিলাম, লোকনাথ বাবার পাঁচালিও পড়ে নিলাম, আর সারা ঘরে এখন একটু কর্পূর জ্বালিয়ে দেখিয়ে নেবো।
আমি খুব তাড়াতাড়ি নেগেটিভ জিনিস অ্যাট্রাক্ট করি, কারণ নেগেটিভ চিন্তাভাবনা, কেউ যদি এসে আমার কাছে কোনো বিষয় কান্নাকাটি করে আমি দুর্বল হয়ে যাই। অ্যাকচুয়ালি তার যে নেগেটিভ এনার্জি সেটা আমার মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসে, পজিটিভটাও আসে, কিন্তু এখন বর্তমানে আমার মনে হয় পজিটিভ মানুষের সংখ্যা অনেক কম। তো সেই জন্য পজিটিভ মানুষ যদি কখনো পাওয়া যায় তাকে ধরে রাখাটা খুব দরকার। আবার তুমি বুঝবে কী করে যে সে পজিটিভ? কিছু কিছু এই ধরনের মানুষ আবার অতি চালাক হয়, তারা কিন্তু তোমার মধ্যে মানে নিজের কথার দ্বারা তোমাকে খুব তাড়াতাড়ি প্রভাবিত করে ফেলতে পারে। তো তাদের থেকেও বেঁচে থাকতে হয়। তো সেই জন্য সবথেকে ভালো হয় নিজের আধ্যাত্মিকতার যে শক্তি সেটাকে বৃদ্ধি করা বিভিন্ন বই পড়ে।
তো দু মিনিট বসি, তারপরে রুটি করতে যাব। ওটা খুলে দিই, একটু শুকোবে, শুকিয়েছে অনেক। আমার তো আধ ঘন্টা লেগে যায় এমনিই পুজো দিতে। তাও আজকে ফুল পাইনি, কিচ্ছু পাইনি, কারণ আমাদের এদিকের বাজার বন্ধ ছিল, ফুল দিয়েও পুজো দিতে হয়নি, এমনিই পুজো দিয়ে দিয়েছে। তাই আমার আধ ঘন্টা, সাড়ে দশটায় বসলাম, পুরো এগারোটা বাজে, দেখো পুরো এগারোটা বাজে। এখন টিফিন বানাবো বলতে শুধু রুটি করব, দই তো পেতেই রেখেছি, কলা আছে। গরমকাল আসছে মানে আমাদের ব্রেকফাস্টে ম্যাক্সিমাম দিন এটাই থাকে, ঘরে পাতা টক দই, রুটি আর কলা। মোটামুটি যারা আমাকে চার বছর ধরে দেখছে তারা জানে যে পায়েলের গরমকালে হবে রুটি, ঘরে পাতা টক দই আর কলা, আর তার সাথে হয়তো কখনো কখনো ডিম সেদ্ধ নিই যদি কলা না থাকে, ডিম সেদ্ধ না হলেও চলে যায়, একদমই মানে নেসেসারি নয়। আর শীতকাল মানে পরোটা, লুচিও না, তা বিভিন্ন স্টাফিং। মোটামুটি যারা আমাকে দেখছে তারা জানে। তার সাথে সকালবেলা কখনো দুধ চা থাকে, শীতকালের কথা বলছি, তবে গরমকালে ম্যাক্সিমাম দিনই এখন আমরা লিকার চাটাই খাচ্ছি। অনেক দিন হয়ে গেছে যে সকালবেলা লিকার চাটা ধরে ফেলেছি, অসুবিধা হয় না। আগে যেমন মানে সকালবেলা ঘুম থেকে উঠলেই যে লিকার চা খাবো ভাবলেই আমার কান্না পেত, এখন এটা অভ্যেস হয়ে গেছে। কেন বলো তো ভালো লাগে আমার চাটা খেতে ভালো লাগে না, ওই খই বাতাসাটা খাই, ওইটা একটা ভালো লাগা আছে। তো এই আর কি অভ্যেস বদলেছে। সু অভ্যেসকে কু কি কু কু অভ্যেস আমি বলতে পারবো না। এমন সারাদিনে প্রচুর খারাপ খাবার খাচ্ছি, বাইরের আউটসাইডের যেই সমস্ত ভেজাল খাবার দাবার খাচ্ছি, তারপরে অধিক পরিমাণে তেলে ভাজা খাচ্ছি, তাতে কিছু হয় না, যত দোষ গিয়ে পড়ে আমার ওই সব মানে দুধ চা খেলেই। কিন্তু আদপে যে ভেতরে আমাদের কী কী সমস্যা হচ্ছে তার তো ঠিক নেই। তো যাই হোক, সেগুলোকে রিকভার করলে কি সকালবেলা দুধ চা খেলে একটা কী হয়, খিদেটা মরে যায়, এটা হচ্ছে সব থেকে ব্যাপার। ব্রেকফাস্ট আর করতে ইচ্ছা করে না, তো ওই ক্ষতিটা করতে চাই না। আর যেই আমি দেখেছি গ্যাস অম্বল এই সকালে দুধ চা খেলে আমি দেখেছি যত পরের দিকে না নেগেটিভিটি, এই না ওই খারাপ চিন্তাগুলো মাথায় আসে। আমি দেখেছি যারা দুধ চা সকালবেলা খায় তারা পরের দিকে কোনো কাজকর্ম আর করতে পারে না, আর পুরো ওই গ্যাসেই হয় এগুলো, যত নেগেটিভিটি আমার লাইফে এই, আমার লাইফে ওই, যত প্রবলেম, যত ভয়, হ্যান ত্যান চিন্তা। ওই জন্য সকালবেলা দুধ চা খাই না, একদম রিল্যাক্সে থাকি সারাদিনে, এন্তারসে মজাসে সমস্ত কাজকর্ম হয়ে যায়, অ্যাক্টিভ থাকি। এবার যদি কখনো খুব সমস্যা, মানে খুব ইচ্ছে করলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তখন একটু বানিয়ে খেলাম, সেটা আলাদা ব্যাপার।
তো এই, আর এখন না কবে থেকে ভাবছি যে শীতের জামা কাপড় সোয়েটার টোয়েটারগুলো তুলে দিই, নাহলে আমার ওইদিকে জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না। তো সেগুলো করবো কি ভাবছি, কারণ রান্নাও আছে, আয়ুষ্মানকে স্কুল থেকে আনতেও যেতে হবে, আবার ওর পরীক্ষাও। দেখা যাক কতদূর কী করতে পারি। চলো আগে তো ব্রেক ঠাকুরের প্রসাদটা তুলে নিই, তুলে না হলে একটু পরেই টিকটিকি চলে আসবে, জানো তো। যদি প্রসাদটা এখন না তুলি টিকটিকি চলে এসে এই গরমকাল আসছে, এই মুখ দিয়ে দেবে, মানে ধরো আমি এখন ভুলে যাবো, তো হয়তো ভাবলাম আয়ুষ্মানকে দিয়ে পরে করবো, আমাকে প্রসাদগুলো সব ফেলে দিতে হয়, তো মানে প্যাকেটে রেখে দিতে হয়, খাওয়া যায় না। এক হয়তো একটাতেই মুখ দিয়েছে, কিন্তু কোনটাতে মুখ দিয়েছে সেটা আমি বুঝতে পারছি না, তো সেই জন্য প্রসাদটা তুলে রেখে তারপরে চলো। আর আমাকে একদিন বলছে, পায়েল তোমার কি চোখের তলায় ডার্ক সার্কেল পড়েছে? হ্যাঁ, খুবই ডার্ক সার্কেল পড়েছে। এছাড়া আমি কাজল পরি, কিন্তু কাজলের আমি তো নিচে কাজল পরি, ওপরে তো পরি না, ওপরেও দেখো কালো। এক, এটা আমাদের খুবই বংশগত, দ্বিতীয়ত আমার রাতে ঘুম হয় না, মানে প্রপার যে আগে রাত্রি সাড়ে দশটায় বা সাড়ে দশটা ছেড়ে দিলাম, এগারোটা থেকে যদি আমি ঘুমিয়ে পড়তে পারি, ভোরবেলা ওঠাটা কোনো ডিফিকাল্ট নয়, কিন্তু সেটা তো আর আমার হয় না। আমি যতই সাড়ে এগারোটা বারোটার মধ্যে বিছানায় উঠি না কেন, ঘুমোতে ঘুমোতে আমার একটা দেড়টা বেজেই যায়। এবার আমাকে সেদিন আমার বর বলছে তোমার দু ঘন্টা লেগে যায় একটা ভিডিও এডিট করতে। হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কারণ তারা হয়তো সেই প্রসেসটার মধ্যে দিয়ে যায় না, তাই তারা বিশ্বাস করবে না। কারণ আমার লাগে, আমি সমস্ত কাজকর্ম ধরো দেখাচ্ছি, এবারে পুরো ধরো বাসন মাজাটা তো পুরো দেখাই না, কেটে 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 ধরো দেখাচ্ছি, আমি একটা পার্ট বলছি। একটা ভিডিও আমার তৈরি হচ্ছে এক ঘন্টা, ধরো এক ঘন্টা দশ মিনিট, এক ঘন্টা কুড়ি মিনিট, আমাকে একটা ঘন্টা কিন্তু ওটাকে চেকিং করতে হচ্ছে। এখানে গেল একটা ঘন্টা প্রায়, প্রায় বলছি কারণ তার মধ্যে কিছু মাঝে কিছু কিছু কাট যায়, কিন্তু প্রায় একটা ঘন্টা চেকিং থাকছে। তারপরে ওটাকে আমি নিয়ে এলাম কিন্তু কুড়ি মিনিটে ধরো, আবার কুড়ি মিনিটটা আমায় চেক করতে হচ্ছে যে ঠিক আছে কিনা, বা আর কোথাও বাদ দেবো কিনা, কোনো খারাপ সাউন্ড আসছে কিনা, কোনো জায়গায় কোনো জামা কাপড়ে কোনো এদিক ওদিক হচ্ছে কিনা। কুড়ি মিনিট ওদিকে গেল, এক ঘন্টা প্রায়, একবার ধরো এক ঘন্টা হলো পুরো, আমি এখানেই ধরে নিলাম এক ঘন্টা হলো। এবার কুড়ি মিনিট আমাকে ভয়েস দিতে হচ্ছে, পুরো কুড়ি মিনিটটাই যাচ্ছে কিন্তু আমার কি বললাম শুনছি, আমি সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে শোনবার চেষ্টা করি, তারপরেও এদিক ওদিক হয়ে যায় অনেক সময়। হয়ে গেল। আবার ধরো আমার ভয়েস দিলাম, আবার কিছুক্ষণ শুনতে হয়, তাও কেটে কেটে শুনি, এখন তো পুরোটাও শুনি না, কাটছাট করতে করতে স্ক্রোল করতে করতে শুনি, সেই জন্য কিছু কিছু সাউন্ড বা কিছু কিছু দৃশ্য এদিক ওদিক হয়েও যায়, কখনো নাইটি, কখনো জামা, কখনো এদিক ওদিক জামা কাপড়ের দিকের হয়ে যায়। কি করা যাবে, একজন ডেলি ব্লগার কত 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 সম্ভব। তার উপরে ধরো রেগুলারের থাম্বনেল ক্রিয়েট করা, রেগুলারের টাইটেল ক্রিয়েট করা, কত নতুন নতুন দেওয়া যায় গো, তোমরা বলো তো সম্ভব? তারপরেও নিজের কাজের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি প্রত্যেক দিন একদম স্বচ্ছভাবে যা থাকে স্বচ্ছভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করি। যারা আমার ভিডিও দেখে তাদেরকে কত মানে আমি প্রাধান্য দিই, গুরুত্ব দিই। আমি কেন, প্রত্যেকটা ইউটিউবারের উচিত, প্রত্যেকটা যারা দর্শকদের থেকে মানে এই এই জায়গায় আসে তাদের প্রত্যেককে গুরুত্ব দেওয়া উচিত। আমরা তো না হয় ছাড়ো চুনোপুটি, বড় বড় ফিল্ম স্টারদেরও দেখি, দর্শকদের জন্যই তারা এখানে। তো নিজেদেরকে অত হাইফাই ভাবে কী করে আমি ভেবে পাই না। আর ইউটিউবার তো ছেড়েই দাও, তারাও নিজেদেরকে কী ভাবতে শুরু করে দিয়েছে। নিজেরই দেখলে নিজে মানে হাসি পায়। আমি খুব মানে জাস্ট আমার সাংসারিক কয়েকজন ভিউয়ার্স যারা আমার বন্ধু বান্ধবের মতন ভেবেই আমি ব্লগ বানাই। কখনো এই তো আমার কাছে সেদিন একদিন দুপুরবেলা এখান থেকে যাচ্ছিল হাজব্যান্ড ওয়াইফ, আমার নামটা ওর মনে পড়ছে না, খুব মিষ্টি দেখতে। আমার হাজব্যান্ডকে দেখে আশিস দা বলে হাত নাড়িয়েছে, ও না প্রথমে ঘাবড়ে গেছে, কে রে বাবা, ও মিষ্টি মতন সুন্দর মতন দেখতে, বলছে কে রে বাবা সুন্দর মতন দেখতে, ও মেয়েটা আমাকে দেখে হাত নাড়লো, ও না লজ্জা পেয়ে যায় একটু, বুঝেছে তো, আমাকে যেটা পরে গল্প করছে। আমি বললাম যে, তারপরে বললো যে আমি আমি তো পায়েলদির ব্লগ দেখি। তারপর ও ওপরে উঠে এসেছিলো আমার সাথে, অনেকক্ষণ গল্প করলো। তখন দুপুর, আমি বলছি ভাত খেয়ে যা, বলে না না আমরা অনেক, ওরা হাওড়ায় বোধ হয় যতদূর থাকে, এখানে এসেছিলো একটা কাজে। তো তার হাজব্যান্ড নিচে দাঁড়িয়েছিল, তো বলছে আপনারা তো আমাদের কাছে সেলিব্রিটি। এবার যখন এই কথাটা বলছে না, আমি না সত্যি বলতে আমি লজ্জা পেয়ে গেছি। কারণ হচ্ছে নিজেকে কখনো ওই ইয়েতে দেখি না, কখনো না। আমার বন্ধু বান্ধবরাও বলতো, ওর যখন বেরোই টেরোই ওরা খুশি হয় যখন সবাই ভালোবেসে পায়েল তোমার ব্লগ দেখি, এগুলো খুশি, আমিও খুশি হই, হ্যাপি হই। কখনো মনে হয় না ওই কি একটা হয়ে গেছে হনু, মনেই হয় না, হাসি পায় উল্টে আমার সত্যি বলতে কি। ওই জন্যই হয়তো আমি এত লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে পারিনি, হয়তো ওই ইমেজটাই ধরে রাখাটা উচিত, আমি পারিনি আর আমি চাইও না। আমি নিজের মানসিক শান্তি নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে, আশীর্বাদ নিয়ে ভালো আছি। এসে গেছে, চলো আমি যাই রুটিটা করি, খাই, খেতে দিই ওকেও, আমিও খাই, ঠিক আছে।
হ্যাঁ।
তো প্রসাদ ওদিকে তুলে চলে এসেছি, আর আশিসও নেমে এসেছে, তাই ঝটপট চলে এসেছি রুটিটা করতে। বেশি তো না, চারটে রুটি করবো, আটা মাখাই থাকে, অসুবিধা হয় না। ওই যে এই আটা দিয়ে আয়ুষ্মানকে আমি করে দিলাম পরোটা, ওই আটা দিয়ে আমাদের রুটি করে নিই। আবার রাত্রিবেলা যখন রুটির জন্য আটা মাখি তখন বেশি করে মেখে রেখে দিই, যাতে সকালবেলার জলখাবারটাই আমাদের হয়ে যায়। তো চারটে রুটি করে নিলাম, এখানে দই দিয়ে দিয়েছি, আর নেব হচ্ছে এর সাথে কলা।
তোমাদের একটা জিনিস দেখাই, আমি তো মটরশুঁটি একদম ফ্রিজারে রেখে দিয়েছি অনেকটা, পাঁচ কেজি এনেছিল, আর এইটার আর এক কৌটোই এরকম আছে। তো দেখো আমি কিন্তু নর্মাল রাখি না, সেদ্ধ করি না কিছু, এই দেখো, কিন্তু তোমার তুলতে এতটুকু অসুবিধা হবে না, প্রত্যেকটা ছাড়া ছাড়া, অথচ কিন্তু বরফের কোটিং করা, দেখেছো তো? এই জন্যই ধুতে হয় না বা কিচ্ছু নুন টুন দিতে নেই। তোমার কতদিন তুমি ব্যবহার করবে সেরকমভাবেই করো, খালি ডিপ ফ্রিজে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিতে হবে। আর আমি যেহেতু ধুয়ে রাখি না, তাই যখন আমি রান্না করব খুব ভালো করে ধুয়ে নেব। আমি আরও মটরশুঁটি এনে করে নেবো এরকম। দেখো
কর্ন এনেছিলাম এক কেজি, আর এগুলো হচ্ছে সসেজগুলো। মাছ কিছু সেরকম ফ্রিজে নেই, শুধু এখানে চিকেন আছে আর তিন চার পিস লোটে মাছ আমি তুলে রেখেছিলাম, পাকোড়া করবো বলে এখনও করে উঠতে পারিনি। আর যে দুটো বাটি দেখছো ওই দুটো বাটি ফেলে দিতে হবে। একটা মাছের তেল ছিল, মাছের তেলটা ভালো ছিল না, অর্ধেক তুলে রেখেছিলাম, আর যেটা অর্ধেক করেছিলাম ওইটা থেকেই গন্ধ লেগেছিলো, তাই ফেলে দিয়েছি। আর মটরশুঁটি দিয়ে এখন করব হচ্ছে ফুলকপি আলু ভাজা। প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। খুব সিম্পল রান্না বান্না আজকে করার ইচ্ছা আছে, তাও অনেক কিছুই হয়ে যাবে দেখো। আজ না তোমাদের সাথে তিল বাটার রেসিপিটা শেয়ার করছি। অনেকটা ধনে পাতা নিয়েছি, বুঝতেই পারছো, অনেকটা ধনে পাতা, ধনে পাতার পরিমাণটা বেশি থাকবে কিন্তু। কাঁচা লঙ্কা আর এখানে তিন চার কোয়া রসুন আছে, হ্যাঁ ভেতরে চলে গেছে। আর তার সাথে দেব তিল, কতটা দিচ্ছি আমি একটু তোমাদের মেপে দেখাই। তিল মানে পরিমাণ অনুযায়ী দেবে, তোমরা কজন খাচ্ছ। আমরা যেমন দুজন খাবো, আয়ুষ্মান খাবে না কারণ একটু একটু ঝাল হয়। দুটো লাল লঙ্কা দিয়েছি। তিল কিন্তু ফোলে, মানে যখন ভাজবে না সেটা কিন্তু পরিমাণে বেড়ে যাবে, তো সেই বুঝেই দেবে। একটু দিলাম মোটামুটি। এবার এটাকে ভালো করে বাটবো, হুম মানে মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর এটা তেলে ফ্রাই করব, কিন্তু এটা এখন থাক।
আর তোমরা তো দেখলেই ওটা রেখে গেছিলাম করে, এখন মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। এর মধ্যে বেশি কিছু না, শুধু সর্ষের তেল দিলাম, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ বাটার যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়েই রেখেছিলাম। অর্থাৎ চার কোয়া রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেওয়ার প্রয়োজন হয় না। আমার কাছে লাল লাল পাকা লঙ্কা ছিল, সেই লঙ্কা দিয়েছিলাম, বেশ ঝাল। তার সাথে দিয়েছিলাম অল্প পরিমাণে মানে যেরকম নুন মিষ্টি তো দেয়, আর ধনে পাতাটা বেশি করে দিয়েছিলাম, আর দিয়েছিলাম তিল। তো এইটা দিয়ে এখন সর্ষের তেলটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, মানে যতটা পরিমাণ মতন দরকার দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তিল থেকে অলরেডি একটা তেল বের হয়। তো এখন এটাকে খুব ভালো করে কষে কষে যতক্ষণ না তেল ছাড়ছে এবং এই যে একটা জল জলে টেক্সচার এটা চলে গিয়ে যতক্ষণ না একদম মাখা মাখা ব্যাপারটা আসছে ততক্ষণ কিন্তু আমরা এটাকে কষাতে থাকবো। তো হয়ে গেল এখানে। আর সামান্য নুন মিষ্টি কিন্তু দিয়েছিলাম, হুম মানে পরিমাণ মতন। আর একটা ছোট্ট বাটির মধ্যে দেখো তুলে নিয়েছি। এই দিয়েই তোমাদের এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। যদি বিট বাটার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, এটা তার চার গুণ বেশি ভালো লাগবে, আমি এটা কথা দিতে পারি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ওপরটা একটু দেখি কি কন্ডিশন। কি এখনো ওদিকটা টাইলস, এই দেখো আমাদের টাইলস। দাঁড়াও, এই যে, আচ্ছা কাজ হচ্ছে।
আমি শুধু ভাবছি কবে তোমাদের সাথে এইটা পুরো শেয়ার করব, অর্থাৎ লাইট পড়বে আর এই যে কালারটা যে চুজ করেছি, যে এই টাইলসটা, সেটা যে কি শাইনি আর কি সুন্দর, যতক্ষণ না ওপরের কালারটা নিচে রিফ্লেক্ট হচ্ছে তোমরা জাস্ট ভাবতে পারবে না, এত সুন্দর জিনিসটা চুজ হয়েছে। তো কবে সাজাবো তোমরাও অপেক্ষা করছো, আমিও অপেক্ষা করছি। খালি টাইলসটা বসানোর আর কিচেনটা রেডি করবারই মানে সময়ের অপেক্ষা, বাকি সবই আস্তে আস্তে করে নেওয়া যাবে। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আবার আসছি আগামীকাল। টাটা।